এভরিওয়ান বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ নিয়ে, বেশি বড় নয়। তো ব্লগটা টেনে টেনে তোমাদের দেখাচ্ছি। তো আমার ছোট মেয়ে আছে এতে, এতে আমি নেই, আমি শুধু ভয়েস দিচ্ছি। আর দেখো আমাদের মানে আমরা যেখানে থাকি সবাই মিলে তো ভাড়া থাকি, তোমাদের আগে বলেইছি আমি, আমরা যেখানে ভাড়া থাকি ওইখানে মালিকবাবুর মানে বাড়ির সামনে একটা তেজপাতার বড় গাছ ছিল। ওই গাছটা নিয়ে কতবার আমি ভিডিও বানিয়েছি, তোমাদেরকে তো বলেইছি। সেই তেজপাতাটার কাছে আমি কতবার ভিডিও করেছি তোমরা দেখেইছো। তো সেই গাছটা পাতা যখন বেশি হয়ে যায় তখন মালিকবাবু প্রত্যেক বছর বিক্রি করে দেয় পাতাগুলো। তো সেই লোকেরা এসছে পাতাগুলো নিতে, তো গাছ কেটে পাতাগুলো ঝাড়াচ্ছে। আর আমার ছোট পাগলি এটা নিয়ে খুব আনন্দ, খুব আনন্দ, তাদের সাথে আনন্দ করে খেলা করছে পাতাগুলোকে নিয়ে। গাছ ভর্তি যখন পাতাগুলো থাকতো তখন আমরা মানে রান্না করার সময় যখন লাগতো তখন আমরা আগে থেকে না নিয়ে সামনে যখন গাছ আছে টুক করে নিয়ে নিতাম আর রান্না করে ফেলতাম। আর তার জন্য গুছিয়ে রাখি খুব কম।
এই মুখে দিচ্ছি নাকি? মারু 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 মারু, লেগে যাবে।
তুমি হিসাবটা সব কিছু চন্ডিকে দাও তো, কত লাভ আইল তাহলে হিসাবটা দাও। হ্যাঁ হ্যাঁ, তার আরো নিয়ম তাইলে বিশাল কামি দিবে, বিশাল কষ্ট করে তো আমাকে কষ্ট করে না, ওকে কষ্ট করতে হয়।
আমার পুচকিও কিন্তু ওদের সাথে কাজ করছে। এ দেখো, ওখান থেকে পাতা এনে আবার এখানে জমা করছে আর খুব এনজয় করছে ওদের সাথে। তার জন্য ভাবলাম একটু সুন্দর মুহূর্ত একটু তুলে ধরি তোমাদের কাছে।
কি লাগবে তোমার? আর কি লাগবে বলো?
পাতা নিবে? পাতা?
না না, তার পাতা লাগবে না।
যাই হোক, আমরা তো আগে থেকে পাতাগুলো গুছিয়ে রাখি না রান্নার জন্য, সামনে গাছ আছে বলে। তো পুরো তো গাছ থেকে শূন্য করেনি, কিছু পাতা রয়েছে। আর বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে আর কি বলবো, এই ঠান্ডার মধ্যে এডিট করতে খুবই অসুবিধা হয়। তার জন্য তো একটু তোমাদের ব্লগ বলেছিলাম সপ্তাহে 3 দিন দুদিন দেবো, কিন্তু দিতেই পারছি না ঠান্ডার মধ্যে। এদিকে ছোট বাচ্চা, বাড়ির কর্ম আর বলো না, আর পারছি না, পেরে উঠছি না। তার জন্য খুব কম আসছে তোমাদের কাছে ব্লগ। এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, একটু পাশে থেকো, আর সবাই একটু আমার ব্লগটাকে শেয়ার করে দিও।
টাটা।